দু হাজার চব্বিশ সালের শেষের দিকে কিংবা দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে যদি কোনো আমি ফেসবুক পেজ ক্রিয়েট করি কিংবা কোনো প্রোফাইল ক্রিয়েট করে যদি আমি তাতে ভিডিও আপলোড করতে থাকি, অর্থাৎ আমি যদি কন্টেন্ট ক্রিয়েট করতে থাকি ফেসবুকে, তাহলে আমি কি এই দু হাজার পঁচিশ সালের দিকে ইনকাম করতে পারবো ফেসবুক পেজ থেকে? এমন প্রশ্ন জিজ্ঞাসা হতে পারে মনে, কারণ আগে ফেসবুক monetization এর জন্য কিছু ক্রাইটেরিয়া ছিল যেগুলো ফুলফিল হলেই সঙ্গে সঙ্গে আপনি monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারতেন এবং আপনার ভিডিও থেকে আপনি আর্নিং করতে পারতেন। বিভিন্ন অপশান ছিল সেখানে, যেমন ads on reel, instream ad সহ আরও অনেক অপশান আপনি পেতেন যেখান থেকে আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারতেন। কিন্তু বর্তমানে কিন্তু সেই ক্রাইটেরিয়াগুলো আর নেই যে একটি নির্দিষ্ট শর্ত পূরণ হলে আপনি monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আগে যে ফেসবুকের ক্রাইটেরিয়া ছিল পাঁচ দশ হাজার ফলোয়ার লাগতো এবং সেই সঙ্গে কয়েক হাজার মিনিট যদি আপনার ওয়াচ টাইম হয়ে যেত তাহলে আপনি monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারতেন। যেহেতু বর্তমানে এগুলো নেই, তাহলে মনে প্রশ্ন আসতেই পারে যে আমি কি করে monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারি। তো এখানে যে বিষয়টি মনে রাখা প্রয়োজন, আপনাকে কিন্তু ফেসবুকে কাজ করে যেতে হবে এবং যেহেতু বর্তমানে monetization অ্যাপ্লাইয়ের জন্য কোনো অপশান নেই, সমস্ত অপশান যেগুলো ফেসবুকের তরফ থেকে যদি আপনাকে ইনভাইট করা হয় তখন আপনি monetization প্রোগ্রামে যোগদান করতে পারবেন। এখন কি করলে ফেসবুক আপনাকে ইনভাইট করবে monetization করার জন্য, এটা অনেক একটি বড় প্রশ্নের ব্যাপার। এমন হতে পারে যে আপনার কয়েক হাজার ফলোয়ার হয়ে গেছে, ভিউজ হয়ে গেছে, বাট তবুও ফেসবুক আপনাকে কোনো ইনভাইট করছে না এবং আপনি আর্নিং করতে পারছেন না। এবং কয়েকজন আছে খুব অল্প পরিমাণে ভিউ এবং ফলোয়ার নিয়ে নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ফেসবুক কিন্তু তাদেরকে ইনভাইট করছে monetization এর জন্য। সেক্ষেত্রে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনাকে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ নিজের ভিডিও ক্রিয়েট করবেন যেগুলো একদমই অরিজিনাল এবং কন্টিনিউয়াসলি ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে কাজ করে যাবেন। দেখবেন যে কিছুদিনের মধ্যেই ফেসবুক থেকে আপনার কিন্তু ইনভিটেশন চলে এসছে monetization এর জন্য। তো এক্ষেত্রে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, আর কিন্তু ভুল করে অন্যের কন্টেন্ট কপি করবেন না, করলে কিন্তু আপনার প্রচণ্ড সমস্যা হয়ে যাবে আপনার পেজে। লাস্ট যে কথা বলবো সেটি হচ্ছে, যেহেতু এখন অ্যাপ্লাই করার কোনো পদ্ধতি নেই, একমাত্র ফেসবুকই যদি ইনভাইট করে আপনি monetization প্রোগ্রামে যোগ দিতে পারেন। সুতরাং আপনাকে কিন্তু খুব সতর্কভাবে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কন্টিনিউয়াসলি ফেসবুকে কাজ করতে হবে, তাহলে ফেসবুক থেকে আপনি ইনভাইট পাবেন। ধন্যবাদ।